আসসালামু আলাইকুম, আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই ক্রিকেট। লঙ্কা পরীক্ষায় বাংলাদেশের সম্ভাব্য একাদশ। প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে এশিয়া কাপ শুরু করেছে বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে সাত উইকেটের বড় জয় পায় টাইগাররা। তবে লাল সবুজের প্রতিনিধিদের আসল পরীক্ষা আজ রাতেই। প্রতিপক্ষ শ্রীলঙ্কা এশিয়ার অন্যতম শক্তিশালী দল। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে বাংলাদেশ সময় আজ রাত আটটায় শুরু হবে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচটি। হংকংয়ের বিপক্ষে টাইগার বোলাররা ছিলেন দুর্দান্ত, তাই শ্রীলঙ্কার বিপক্ষেও বাংলাদেশের বোলিং আক্রমণে বড় পরিবর্তন না আসার সম্ভাবনাই বেশি। তবে ব্যাটিং বিভাগে আসতে পারে পরিবর্তন। তাওহিদ হৃদয়ের জায়গায় একাদশে দেখা যেতে পারে সাইফ হাসানকে। সম্প্রতি টি টোয়েন্টি ষোলো ব্যাটিং করতে পারছেন না হৃদয়। তার স্ট্রাইক রেট নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। হংকংয়ের বিপক্ষে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রানের ইনিংস খেলেছেন তিনি, জানিয়ে সমালোচনার মাত্রা আরও বেড়েছে। এই ম্যাচ জয় পেলেই সুপার ফোরের পথে অনেকটা এগিয়ে যাবে বাংলাদেশ। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াই হয়েছে মোট বিশ বার। এর মধ্যে শ্রীলঙ্কা জয় পেয়েছে বারো বার এবং বাংলাদেশ আট বার। তবে শেষ পাঁচ ম্যাচে বাংলাদেশ জয় পেয়েছে তিনটিতে, যা স্পষ্ট ইঙ্গিত দেয় প্রতিদ্বন্দ্বিতা এখন অনেকটাই সমানে সমান। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস অধিনায়ক, সাইফ হাসান অথবা তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, শেখ মেহেদী হাসান, তানজিদ হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান।